আমার চেহারার দিকে তাকায় আপনারা সবাই সম্মিলিত হয়েছেন এখানে। সুতরাং এরকম সবার কাছে আমি সাড়া পাচ্ছি, সবাই আমার পাশে আছে। দেশে ওনাকে যদি আমি কুকুর বলে গালি দিই, তাহলে কুকুরটাও হয়তো আমাকে আসে বলবে যে আমি কি এতটা খারাপ যে আমি মোস্তাকের সাথে আমাকে তুলনা করতেছেন, যে আমার কথা মতো জবানবন্দি দিতে হবে, আর না হলে তো এগুলো সব ফেসবুক ইন্টারনেটে ছাড়ে দিব এবং তোমার বাপ মাকে মারে ফেলবো। নাতির যখন পতন হয়েছে দাদাও থাকবে না ইনশাল্লাহ। ইনি আমাকে বলছে এই মুস্তাকের কাছে আমার অনেক অশ্লীল ছবি ভিডিও আছে। আমার চেহারার দিকে তাকায় আপনারা সবাই সম্মিলিত হয়েছেন এখানে। সুতরাং এরকম সবার কাছে আমি সাড়া পাচ্ছি, সবাই আমার পাশে আছে। দেশে এরশাদ শিকদারেরও পতন হয়েছে, ও নাতি এ দাদা, নাতির যখন পতন হয়েছে দাদাও থাকবে না ইনশাল্লাহ। কারণ মুস্তাক অলরেডি আমার মেয়ে যখন ঠাকুরগাঁও জবানবন্দি দিতে যায়, তখন সুরুচি হোটেলের ওখানে যখন আইও এবং আপনার মুস্তাক আমার মেয়ে সব বসেছিল, তখন আমার শালিকা গেছিল ওখানে দেখা করতে। আমার শালিকাকে দেখে আমার মেয়ে দৌড়ে আসে, জড়া ধরছে, জড়া ধরে বলছে যে আন্টি এই মুস্তাকের কাছে আমার অনেক অশ্লীল ছবি ভিডিও আছে। ইনি আমাকে বলছে যে আমার কথা মতো জবানবন্দি দিতে হবে, আর না হলে তো এগুলো সব ফেসবুক ইন্টারনেটে ছাড়ে দিব এবং তোমার বাপ মাকে মারে ফেলবো। তোমার এক বোন মুগদা আইডিয়াল থেকে বনশ্রীতে আসে, তাকে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং সেই বক্তব্যেরই তার সেই ইঙ্গিতেরই প্রতিধ্বনি আমি পাইলাম বারো তারিখ সকাল দশটা আটত্রিশ মিনিট। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, অনেক অনেকে আমা আমাকে বলে যে এই লোক এই লোকের শক্তি কোথায়, এই লোকের খুঁটির জোর কোথায়, এই লোকের রাজনৈতিক পরিচয় আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই। ইনি হলো নরসিংদী জেলার শিবপুর থানার বিএনপির সভাপতি, এটি হলো ওনার রাজনৈতিক পরিচয়। কালকে আপনারা ফেসবুক ইন্টারনেটে দেখছেন গান গাছতেছে আর নাচ নাচতেছে। আমার মনে হয় এটা কোনো খুনি যখন কোনো পরিবারের সদস্যকে খুন করে গোটা সারা শরীরে রক্ত মেখে নৃত্য করে, আমি সেটার সেটার এই প্রতিচ্ছবি কালকে দেখছি। তো আমিও আপনাদের সহকর্মী, আমিও দৈনিক বাংলাদেশ সমাচারের একজন রিপোর্টার। আমার সহকর্মী হিসেবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমার আমাদের কাছে যে সাক্ষাৎকারটা নিলেন এটা আবার নিয়ে গিয়ে ওনার কাছে উত্তর চাইবেন, ওনার উত্তর আবার প্রশ্ন আবার আমাদের কাছে এসেছে, এই গুলিবল খেলাটা করিয়েন না। ওনার চরিত্র, উনি ওই ইবলিশের সাথেও দোস্তিওয়ালা করেন, ফেরেশতার সাথেও দোস্তিওয়ালা করেন, সম্পাদক কিসের সম্পাদনা করেন এটা আমি জানি না। উনি বই লিখে হুমায়ুন আহমেদ সাজতে চেষ্টা করেছেন, মানে উনি হুমায়ুন আহমেদ মেয়ের বান্ধবীকে বিয়ে করেছেন, ইনিও ইনিও ওনার মেয়েকে আমার মেয়ের সাথে বান্ধবীওয়ালা করে দেয়, উনিও মেয়ের বান্ধবীকে বিয়ে করার দাবি করছেন, কিন্তু আদৌ সেটা বিয়ে নয়। কারণ ইচ্ছার কারো ইচ্ছার বিরুদ্ধে যদি বল প্রয়োগ করে কাবিননামায় স্বাক্ষর নেওয়া হয় সেটা বিয়ে বলে না। ঠিক আছে, স্বরাষ্ট্রমন্ত্রী এর ওখানে যখন যাই আমার সিরিয়াল ছিল অন্তত পঁয়ত্রিশ নম্বর সিরিয়াল, সেখানে সবাইকে বাদ দিয়ে আমাকে ডাকে ডাকে নিছে। সুতরাং আজকে যেমন আমার আমার দিকে তাকায়, আমার মুখের দিকে তাকায়, আমার চেহারার দিকে তাকায় আপনারা সবাই সম্মিলিত হয়েছেন এখানে। সুতরাং এরকম সবার কাছে আমি সাড়া পাচ্ছি, সবাই আমার পাশে আছে। আমি মনে করি এখান থেকে আপনারা ইয়ে করে, সে যেহেতু টিএন মতিঝিল টিএনটি কলোনিতে সে তার সে ছিল, টিএনটি কলোনির যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে সবারই আপনারা সাক্ষাৎকার নেবেন, নিয়ে ওনার অতীত কুকর্ম কি কি সেই কুকর্মগুলো খুঁজে বাইর করবেন। কালকে ভোরে কাগজ পত্রিকা এখান থেকে আইডিয়াল স্কুলের এক শিক্ষক আব্দুল জলিল নাম, সে চব্বিশ চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছে মোস্তাকের ছাত্র ভর্তির জন্য। একটা ছাত্র ভর্তি করাটাই এখানে গার্জিয়ান যাবে, উনি থাকতে পারে না, চাকরিটা রিজাইন দিয়ে কানাডা চলে গেছে। কালকে উনি অঝোর ধারায় কাঁদছেন। আমি আপনাদের ইউটিউবে আমি ভিডিও হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব ভিডিওটা। ভোরের ভোরের কাগজ পত্রিকা রিভিউ অজোর দ্বারা কাচ্ছেন বলতে উনি আরো এর কুকর্ম, যেহেতু বিশ বছর যাবত উনি চাকরি করছেন, উনি এখানে মোস্তাকের কত রকম কুকর্ম আছে সবগুলা ফিরিস্তি উনি দিয়ে দিয়েছেন। এই মোস্তাক আহমদ যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এই দাবি শুধু আমার এক আমার একার নয়, এই দাবি সারা বাংলাদেশের অভিভাবকরা এই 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 বিচারের দিকে তাকিয়ে আছে। ওনাকে যদি আমি কুকুর বলে গালি দিই তাহলে কুকুরটাও হয়তো আমাকে আসে বলবে যে আমি কি এতটা খারাপ যে আমি মোস্তাকের সাথে আমাকে তুলনা করতেছেন। ওনারা আশ্বস্ত করছেন, ওনারা এটা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন এবং আন্তরিকভাবে নেবেন। কারণ ওনা এই বিবেকটা আজকে যেমন আপনাদের বিবেকে নাড়া দিচ্ছে, এটা ওনাদের বিবেকেও নাড়া দিচ্ছে। ওনাদেরও মেয়ে আছে, ওনারা বলছেন আমাদেরও মেয়ে আছে এটা। এবং সারা বাংলাদেশে যে একটা সামাজিক মাধ্যমের মাধ্যমে ওনাদের কার্যক্রমের মাধ্যমে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে একটা ব্যাড ইফেক্ট, ব্যাড মেসেজ যাচ্ছে, এটা অত্যন্ত ক্ষতি।